আসসালামু আলাইকুম। এইটা আরবপুর মোড়। আরবপুর মোড়ের উত্তর পাশ থেকে এই থ্রি হুইলারগুলো গাড়াগঞ্জ বা শৈলকুপার দিকে যায়। আপনারা দেখেন যে চার পাঁচটা দুই লাইন করে দাঁড়িয়ে আছে, যেটা কোনোভাবেই ঠিক না। আরবপুর মোড়টা ঝিনাইদহের খুবই গুরুত্বপূর্ণ একটা মোড় এবং উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের কানেক্টিং যত গাড়ি সবই এই আরবপুর মোড় দিয়ে ঝিনাইদহ শহরে ঢোকে বা বের হয়। এই জন্য এরকম একটা গুরুত্বপূর্ণ মোড়ে এখন আপনারা যেই দৃশ্যটা দেখছেন, এইটা আমরা এসে গাড়িগুলো সরিয়ে দিয়েছি, কিন্তু হয় কি, টম অ্যান্ড জেরির খেলা হয়, আমরা সরিয়ে দিই আবার চলে আসে। সুপ্রিয় ঝিনাইদহবাসী, সুপ্রিয় থ্রি হুইলারের চালক বিন্দু, এই ঝিনাইদহ শহরটা আপনাদের, এই শহরটাকে সুন্দর রাখার দায়িত্ব আপনাদের। আমরা আইন প্রয়োগ করতে পারি, কিন্তু আইন প্রয়োগ করা সবকিছু সমাধানের একমাত্র পথ না। সবকিছু সমাধানের প্রধান উপায় হচ্ছে সকলের সহযোগিতা, সচেতনতা এবং প্রত্যেকের বিবেক খাটানো যে আমি আসলে আমার গাড়িটা রাখবো, আমার জন্য অন্য মানুষের সমস্যা হবে কিনা। এই জন্য অবশ্যই আরবপুর মোড় কেন্দ্রিক এই গাড়িগুলো কোনোভাবেই রাস্তার উপরে রাখবেন না এবং একের অধিক গাড়ি কোনোভাবেই রাখবেন না। traffic আইন ও সাইন মেনে চলুন। আপনাদের শহর, আপনারাই শহরটাকে সুন্দর রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।